হ্যালো গাইস, আমি যদি এয়ারড্রপে আসি তাহলে উপরে দেখতে পারবেন আর মাত্র 6 দিন বাকি আছে। 6 দিন পরে কিন্তু আপনি হাজার হাজার টাকার মালিক হয়ে যাবেন। আর আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও যদি কোনো একটি পয়েন্ট মিস করে ফেলেন তাহলে আপনার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সো গাইস, এখানে আপনি 6টি অপশন দেখতেছেন, এই 6টি অপশনের মাধ্যমে হামস্টার কমব্যাট আপনাকে টাকা দেবে। সো হাজার হাজার টাকা সেটা কিভাবে পাবেন ভিডিওতে জানতে পারবেন। সো যাদের আইডিতে 1 মিলিয়ন কয়েন রয়েছে তারা কিভাবে ডলার চেক করবেন সেটা আগে জানতে পারবেন, ঠিক আছে?
তো আমি এখান থেকে ক্যালকুলেটারে এখন চলে যাব, ঠিক আছে। তো আমি ফোনে ক্যালকুলেটারে চলে আসলাম। তো এখানে আমি দিব 0.094 into 100000001 million দিয়েছি, আর প্রথমে দিয়েছি 0.094, মানে হামস্টার কমব্যাট কিন্তু আমাকে প্রতি পয়েন্টে $94 করে দিচ্ছে, এটা কিন্তু সবাইকে দিচ্ছে, ঠিক আছে। তো অনেকে মনে করতেছে হামস্টার কমব্যাটের যে কয়েনগুলো রয়েছে, যে হাজার হাজার কয়েনগুলো রয়েছে, সেই কয়েনগুলো অনুযায়ী তারা মনে করতেছে যে 94 দিয়ে গুণ করলে যে ডলারটা আসতেছে সেটাই টাকা। আসলে মূলত এটা নয়। এখানে আপনি দেখতেছেন $94,000 দেখাচ্ছে। আপনি হামস্টার কমব্যাটে ডেইলি যে কাজ করতেছেন সেই কাজ অনুযায়ী এখানে আপনার যত কয়েন জমা হবে সেই কয়েন অনুযায়ী হামস্টার কমব্যাট আপনাকে কিছু পয়েন্ট দিবে, ঠিক আছে। সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনি এই 0.094 দিয়ে ইন্টু করলে যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে কিন্তু আপনার রিয়েল ইনকাম, রিয়েল ডলার। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং সেই পয়েন্টগুলো কিভাবে আপনার অ্যাকাউন্টে হামস্টার কমব্যাট দিবে সেটাও কিন্তু আপনাকে দেখাবো, ঠিক আছে। তো সেটা দেখানোর জন্য আমি আবার হামস্টার কমব্যাটে এয়ারড্রপে চলে আসলাম, ঠিক আছে।
সো গাইস, হামস্টার কমব্যাট আপনাকে কাজের উপর ভিত্তি করে আপনাকে কিছু পয়েন্ট দিবে। এখানে এয়ারড্রপে যে 6টি অপশন রয়েছে, প্রথমটি হচ্ছে প্যাসিভ ইনকাম, তারপরে রয়েছে আর্ন টাস্ক, পরে রয়েছে friends, achievement, Telegram subscription, case. So guys, অনেকে কিন্তু এই 6টি অপশনে কাজ বোঝে না, যার কারণে হামস্টার কমব্যাট থেকে আর্ন করতে পারে না। যারা এই 6টি অপশনে কাজ করে যাচ্ছে হামস্টার কমব্যাট থেকে তারা পয়েন্ট জেনারেট করতে পেরেছে। সো গাইস, যে হামস্টার কমব্যাট তাদের থেকে যে পয়েন্টগুলো দেবে সেই পয়েন্টগুলো হচ্ছে আসল টাকা। সো আসল টাকাটা কিভাবে বের করবেন সেটাও আপনাকে দেখাবো। তার আগে আপনাদেরকে বোঝাই, এখানে প্রথমে তারা বলতেছে আপনি কত প্যাসিভ ইনকাম করেছেন, আর্ন টাস্ক কত কমপ্লিট করেছেন, আপনি কতগুলো ফ্রেন্ডকে হামস্টার কমব্যাট শেয়ার করেছেন এবং তারা জয়েন করছে কিনা, আপনি অ্যাচিভমেন্ট কমপ্লিট করেছেন কিনা, আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন আছে কিনা, আপনার অ্যাকাউন্টে চাবি কত রয়েছে, এই সকল বিষয় তারা চেক করে আপনাকে পয়েন্ট দেওয়া হবে। সে পয়েন্ট চেক করে কিন্তু আপনি টাকা পাবেন।
তো গাইস, আমরা এয়ারড্রপ থেকে আবার ক্যালকুলেটারে চলে আসলাম, ঠিক আছে। ফোনের ক্যালকুলেটারে চলে আসলাম। তো এখানে আমরা দিব 0.094 ইন্টু, ধরুন হামস্টার কমব্যাট আপনার কাজের অনুযায়ী আপনাকে 1000 পয়েন্ট গিফট করেছে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে 1000 পয়েন্ট গিফট করেছে। তো আমি এখানে 1000 দিব, ঠিক আছে। 1000 দিলে তো এখানে কিন্তু $94 আসতেছে, ঠিক আছে। তো গাইস, এখানে কিন্তু $94 দেখাচ্ছে, ঠিক আছে। তো ইন্ডিয়াতে মানে ভারতে চলতেছে কিন্তু 84 করে, ঠিক আছে। তো আমি যদি এখানে ইন্টু দিই 84 অ্যাড করি তাহলে কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে ইনকাম 7,896 টাকা। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই হামস্টার কমব্যাট আপনাকে 1000 পয়েন্ট দিয়েছে, সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনার 7,896 টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে। তো গাইস আপনাকে আমি আবারও বলতেছি, আপনার হামস্টার কমব্যাটের যে কয়েনগুলো রয়েছে, যে হাজার হাজার কয়েনগুলো রয়েছে, সেগুলো কিন্তু মূলত আসল ইনকাম নয়। আপনার কাজের অনুযায়ী হামস্টার কমব্যাট নিজের থেকে, তাদের কোম্পানি থেকে তারা কিন্তু আপনাকে পয়েন্ট দিবে, সে পয়েন্ট অনুযায়ী আপনার ইনকাম হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো গাইস আমি কিন্তু আবারও হামস্টার কমব্যাটে চলে আসলাম। তো আপনাকে আমি প্রথম থেকে যেভাবে বুঝিয়েছি সেভাবে কাজ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।